এই কালু চুপ কর না।
কে এসছো লাইভে কমেন্ট করো। Mala, Mala lifestyle আমার চ্যানেলের নাম। তুমি কোথা থেকে বলছো?
হাই, কেমন আছো? বুশকি, আমার নাম মালা। হয়তো যখন কমেন্ট করেছে তখন হয়তো কমেন্টে থাকতে পারিনি, ওই জন্য হয়তো লাইভ থেকে চলে গেছে। আর যদি থাকো তাহলে কমেন্টের উত্তর দিতে পারো, আমিও উত্তর দেব। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো।
আমার বাড়ির ভিডিও ভালো লাগে কি মাঠের ভিডিও ভালো লাগে সেটাও তোমরা কমেন্টে আমাকে বলতে পারো, বা এভাবে ভিডিও করো না ওইভাবে করো সেটাও তোমরা বলতে পারো। আর যে আমার কমেন্টে এসছো সে লাইভে এসছো সে কমেন্ট করো। কোন বন্ধু এসছো লাইভে কমেন্ট করো। কমেন্ট করো, কে নতুন বন্ধু এসছো কমেন্ট করো। আমি সন্ধ্যায় তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য লাইভে এসেছি। আর আমার ভিডিও সম্পর্কে একটু তোমাদের সঙ্গে জানতে ইচ্ছা হয় তোমাদের মানে সঙ্গে আর কি, যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। আমি নতুন লাইভে এসেছি বা এর কিছু আগে কিছুদিন আগেও আমি লাইভ করেছি, মানে আগেও লাইভ করেছি, কিন্তু এই প্রথম প্রথম লাইভে তো জন্য আমি বুঝতে পারি না। কে লাইভে এসছো কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কী করে যে আমার কোন বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্ট করে, বা আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। আমার লাইভে এসছো কিন্তু কমেন্ট করছো না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইভে অবশ্যই এসে কমেন্ট করতে পারো আর ডিসিশন দিতে পারো যে আমি কেমনভাবে ভিডিও তৈরি করব, তোমাদের কেমন পছন্দ ভিডিও। হ্যালো, কে লাইভে এসছো কমেন্ট করো। অনেকদিন পর লাইভে, হ্যাঁ অনেকদিন পর লাইভে এসেছি, আবার চালু করলাম লাইভটা। ভালো আছি, তুমি কেমন আছো বলো? কে এসছো লাইভে কমেন্ট করো। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না যে আমার কোন বন্ধু লাইভে এসছে, আমাকে চুপি চুপি দেখে চলে যাচ্ছে অথচ কমেন্ট করছে না। ধান কাটা কমপ্লিট, কিন্তু ধান ঝাড়া হয়নি। আর ধান ঝাড়ারও ভিডিও দেখাবো, যতদূর হয়েছে ততদূর তো তোমাদের শর্ট ভিডিও দেখিয়েছি, আর বড় ভিডিও রেগুলার ছাড়তে পারছি না, ওই জন্য বড় ভিডিও তো তোমাদের খুব কম দিচ্ছি আর শর্ট ভিডিও দেখানোর চেষ্টা করছি। যখন মাঠের ভিডিও না থাকে আমি বাড়ির ভিডিওগুলোও দেখাই তোমাদের। তো তোমরা আমাকে বলো যে আমার মাঠের ভিডিও ভালো লাগে কি ধান বাড়ির ভিডিও ভালো লাগে। আর কাজের ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারি না। সন্ধ্যায় একটু সময় আছে, ওই জন্য লাইভে এসেছি। তা বন্ধু কেমন আছো বলো? কমেন্ট করো কে লাইভে এসছো। আমার লাইভে যে বন্ধু কমেন্ট করেছে সে বন্ধু আছে কি চলে গেছে বুঝবো কি করে যদি কমেন্ট না করো।
কে আসো লাইভে কমেন্ট করো, না হলে বুঝতে পারছি না। কে এসছো লাইভে কমেন্ট করো। লাইভে এসছো কিন্তু দেখে চুপি চুপি চলে যাচ্ছ, কমেন্ট করো। কমেন্ট করলে তো বুঝবো যে কোন বন্ধু আমার লাইভে এসছে। হিন্দিতে আমি বুঝতে পারি না, বাংলায় লিখো তাহলে বুঝতে পারবো। আমি হচ্ছে গ্রাম অঞ্চলের বাঙালি মেয়ে। কোন বন্ধু এসছো আমার লাইভে, তুমি যদি বাংলায় লিখো তাহলে বুঝতে পারবো কথাটা, হিন্দিতে বুঝতে পারবো না। হ্যালো, ও আপনি হিন্দি বোঝেন? আর আমি তো হিন্দি অতটা বুঝি না, বাংলায় বুঝি। আমি গ্রাম অঞ্চলের বাঙালি মেয়ে, ওই জন্য হিন্দিটা বুঝি না বেশি, খুব হালকা বুঝি। হিন্দি কথাটা বুঝতে পারি কিন্তু লেখাটা বুঝতে পারি না। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
কে লাইভে এসছো কমেন্ট করো। কে লাইভে এসছো কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে আমার কোন বন্ধু লাইভে এসেছিলো। কে এসছো লাইভে কমেন্ট করো। লাইভে আসছো কিন্তু কমেন্ট করছো না, দেখে চুপি চুপি চলে যাচ্ছ, কমেন্ট করো। না হলে কি করে বুঝবো যে আমার কোন বন্ধু লাইভে এসছে। আর আমি ভিডিও দেই তোমাদের কেমন লাগে সেগুলোও তোমরা লাইভে এসে কমেন্ট করে বলতে পারো যে দিদি ভাই তোমার ভিডিও, বাড়ির ভিডিও ভালো লাগে না আমার মাঠে ধান কাটা চাষ করা এসব ভিডিও ভালো লাগে। কোন ভিডিওগুলো আমি দেব, কোনগুলো তোমাদের পছন্দ আমাকে ডিসিশন দিতে পারো। হ্যালো, কে এসছো লাইভে কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতেই পারছি না যে আমার যে ভিডিও দেখে সেসব বন্ধু কমেন্ট করছে কি না। কমেন্ট করো, কমেন্ট করো কে এসছো।
হ্যালো, কমেন্ট করো, কে লাইভে এসছে কমেন্ট করো। তোমরা লাইভে আসছো, কমেন্ট করছো না, চুপি চুপি দেখে চলে যাচ্ছ, তাহলে কি করে বুঝবো যে আমার লাইভে আমার কোন বন্ধু এসছে? কে এসছো কমেন্ট করো।